أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله كذبا وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. ومن أظلم ممن افترى على الله كذبا وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. يا أيها الذين آمنوا يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم تنجيكم من عذاب أليم.
تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم. প্রতিদিনের ন্যায় আজকেও সকালে আপনাদের সামনে আসা, শুরুতেই পবিত্র কোরআনুল কারীম থেকে কয়েকটি আয়াতে কালিমা তেলাওয়াত করে আল্লাহ তাআলার কাছে রহমতের আশ্রয় চেয়ে শয়তানের আশ্রয় থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিবার জন্য আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলার নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমরা আজকে সকালবেলার যে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, আমি আপনাদের দোয়ায় একটা মাদ্রাসার খেদমত করি। আপনারা দেখবেন পিছনে একটা ব্যানার দেখা যাচ্ছে, আমাদের মাদ্রাসার ব্যানার। এখানে উল্টো হচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, আমি পেছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। সানাউল্লাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, পশ্চিম বিদ্যাবাগীশ, ফুলবাড়ী, কুড়িগ্রাম, স্থাপিত দুই হাজার একুশ। তো এই মাদ্রাসা দুই হাজার একুশ সালে স্থাপিত হয় এবং স্থাপিত থেকে আমি এখন পর্যন্ত এখানে খেদমত করতেছি। মাদ্রাসাটা একটু দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। দেখেন, এই যে এটা হলো হিফজখানা, ওই যে একটা দেখা যাচ্ছে আমার গাড়ির ওই দিকে উজুখানা। আলহামদুলিল্লাহ। এই যে দেখা যাচ্ছে এটা মসজিদ, আর এটি নতুন ভবন উঠতেছে, দোয়া করবেন। আর এই যে বাঁশ দেখা যাচ্ছে, এগুলো আমরা মাহফিলের জন্য গ্রামবাসীর কাছ থেকে তুলেছি। এই যে ময়দানটা দেখতেছেন, এখানেই মাহফিল হবে। আমাদের মাহফিল, মাদ্রাসার মাহফিল হলো তিন ডিসেম্বর।
দুই হাজার চব্বিশ। আপনারা সকলে দোয়া করবেন এবং দাওয়াত থাকলে আপনাদের, আপনারা আসবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেয়েই এতদূর পর্যন্ত আসা। যখন আমরা প্রথম ইউটিউবিং করি, অনেক মানুষ অনেক ধরনের কথা বলে, বিশেষ করে গ্রামের লোক যখন দেখে যে ছেলেটা ইউটিউবে ঢুকছে, ইউটিউবে নানান ধরনের ভিডিও করে, বিভিন্ন লোক বিভিন্ন মন্তব্য করে। তারপরেও থাকা শুধুমাত্র সাবস্ক্রাইব মেম্বারদের জন্য, যে বন্ধুরা, যে ভাইয়েরা আমাদেরকে ভালোবেসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অবশ্যই তার ভালোবাসার মূল্য দেওয়া আমাদের প্রত্যেকের উচিত। এই জন্যই লাইভে আসা, ভিডিও করা, ভিডিও আপলোড দেয়া, মাহফিলগুলোতে যে মাহফিলগুলোতে জয়েন্ট হই সেই মাহফিলগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমি একজন গীতিকার, সঙ্গীত লেখি, বিভিন্ন ধরনের সঙ্গীত লেখি, সেই সঙ্গীতগুলোও দেওয়ার চেষ্টা করি। আমার মাদ্রাসার বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোর মাধ্যমে গাওয়াই চেষ্টা করি। এখনো কোনো শিল্পী গোষ্ঠীর সঙ্গে যুক্ত হই নাই বা হওয়ার ইচ্ছাও নেই। আমার একটা ইচ্ছা আছে যে আমি নিজে একটা শিল্পী গোষ্ঠী তৈরি করব আমার এই এখানে আমার খেদমতকৃত বাচ্চাদের মাধ্যমে, আমার ছাত্রদের মাধ্যমে একটা এখানে একটা শিল্পী গোষ্ঠী তৈরি করব। দোয়া করবেন সকলেই। আর আপনাদের সাপোর্ট থাকলে এটা কোনো ব্যাপার না, আল্লাহ রহমতে হয়ে যাবে ইনশাল্লাহ, যেভাবে আপনারা সাপোর্ট দিচ্ছেন। তো যারা এখানে নতুন ভাই যুক্ত হয়েছেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ডাবল স্ক্রিন করলেই লাইক হয়ে যাবে, ডাবল স্ক্রিন টাচ করলেই লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমরা চাই আমাদের সকালটা ভালো কাটুক, এজন্যই আমাদের যাদের শুরু হয়েছে ফজর দিয়ে, যাদের ফজর দিয়ে শুরু হয়েছে তাদের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেন খুবই ভালোভাবে অতিক্রম করেন, তারা যেন ভালোভাবে দিন পাড়ি দিতে পারে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ কবুল করুন, আমিন। সেই সাথে যে ভাইরা আমার ফজর নামাজ পড়তে পারে নাই, আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, জোহর থেকে নামাজ পড়ার সুযোগ করে দেখ। যারা অ্যাক্টিভ রয়েছেন, কারা কারা ফজরের নামাজ পড়েছেন একটু কমেন্টস করেন প্লিজ। ইতিমধ্যে ইসলামিক চ্যানেল দোয়া বলেছেন হাই।
প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আমরা আমাদের মাহফিলের কার্যক্রম নিয়ে ব্যস্ত থাকার কারণে বেশি লাইভে আসতে পারি না। আপনারা তো বুঝতেই পারতেছেন একটা মাহফিল করলে কত কষ্ট হয়, কত দৌড়াদৌড়ি, কত কি করতে হয়। আর বড় বড় হুজুরেরা তারা তো আসবে। আসসালামু আলাইকুম, কোন যান? আমাদেরকে কোরআনুল কারীম থেকে কথা শোনাবে, এক দুই ঘন্টা পর ওরা টাকা নিয়ে চলে যাবে। কিন্তু এই এতটুকু জোগাড় করতে যে কতটুকু কষ্ট যারা করে তারাই জানে, যারা করে না তারা কখনোই জানবে না। প্রিয় বন্ধুরা, মাহফিলের জন্য দৌড়াদৌড়ি করতেছি, সকলে দোয়া করবেন দিনের কাজে। অনেকের কাছে হাত পাতা লাগে, আসলে খারাপ দেখা গেলেও যখন খারাপ লাগে তখন নিজেকে মানিয়ে নেই যে আল্লাহ তাআলার জন্যই তো এটা করতেছে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। পৃথিবীতে আমরা যে যাই করি না কেন সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হওয়া উচিত। তো আমরা অনেকেই কি করি, ভাইরাল বক্তা আনি, মানুষ যাতে বেশি হয়, অনেক টাকা যাতে কালেকশন হয়। তো মানুষ বেশি হওয়ার জন্য বক্তা আনলাম, এখানে তো আল্লাহ খুশি হওয়ার জন্য না। এই জন্য আমি এবার নিয়ত করেছি যে আল্লাহকে খুশি করার জন্যই সবকিছু করব, এমনকি বক্তাও। আমি বক্তা নিয়েছি একজন ভালো মানের আলেম, বাট তিনি ভাইরাল ব্যক্তি নন ওইভাবে, আপনারা চিনবেন না। সাতক্ষীরা মাহমুদুল হাসান মাহমুদি ভাই, যথেষ্ট একজন ভালো আলোচক। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তো সকলে দোয়া করবেন যেন মাহফিলের কাজটা সঠিকভাবে করতে পারি, সম্পূর্ণ করতে পারি, সফলভাবে যেন মাহফিল পাড়ি দিতে পারি। আর একটা আপনাদের কাছে দোয়া চাইব, এবারে আমার মাহফিলও অনেক, মানে মাহফিল বলতে আমি যে হালকা পাতলা বয়ান করি, তো ডাক মোটামুটি আছে, যেহেতু মাহফিলের সংখ্যা অনেক বেশি, অতএব ডাকটাও একটু আছে মোটামুটি। তো যেমন এর আগের সিজনে অতটা ডাক হয়নি, এই সিজনে মোটামুটি এবার ডাক হবে, কয়েক জায়গায় অগ্রিম বলে রাখছে। তো দোয়া করবেন আমি যেন আলোচনা করতে গিয়ে নিজের উপর রিয়া না আসে, রিয়া মুক্ত যেন আলোচনা করতে পারি, নিজের ভিতর যাতে কোনো প্রকার অহংকার না আসে, এই দোয়া করবেন যেন আমি দিনের দায়ী হিসেবেই কাজ করতে পারি, শয়তানকে রাজি খুশি করার জন্য নয়, আল্লাহকে রাজি খুশি করার জন্যই যেন কাজ করতে পারি। আসসালামু আলাইকুম। ভালো আছেন হুজুর? প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ থেকে লাইভে আছেন, অসংখ্য ধন্যবাদ। মন প্রাণ উজাড় করে ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, যারা লাইভে আছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভুলে যাবেন না। বন্ধুকে যেভাবে পাশে ছিলেন পাশে থাকবেন আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এ দুনিয়ায় যেমন আমরা মিলেমিশে কাঁধে কাঁধ রেখে থাকতে পারি, একে অপরের সঙ্গে সুখ দুঃখ শেয়ার করতে পারি, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনেও যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে একইভাবে ঠাঁই করে দেন। আমিন। আল্লাহ কবুল করুন। আমরা আদম সন্তান কোনো না কোনো গুনায় লিপ্ত থাকি, কারণ শয়তান সবসময় আমাদেরকে ওত পেতে থাকে কিভাবে ধোঁকা দেবে। আমরা শয়তানের ফাঁদে পড়ি। তো আমরা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে পানাহা চাইব, আল্লাহ তাআলার কাছে মাফ চাইব। তিনি গফফার, তিনি গফুর, তিনি মাফ করবেন। আল্লাহ যদি মাফ না করেন তাহলে তো আল্লাহ তাআলার নাম, এই সেফাতি নামগুলো আল্লাহ তাআলা নিজে বলতেন না যে আমি রহমান, আমি রহিম, আমি গফুর, আমি গফফার, এগুলো নাম তিনি বলতেন না। তিনি যে দয়াবান, তিনি যে করুণাময়, তিনি যে মাফ করনেওয়ালা, তিনি যে মাফ করা ভালোবাসেন, এটাই বোঝানোর জন্য আল্লাহ তাআলার এই নামগুলো আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আমরা যখনই পাপ হয়ে যায় আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা সমস্ত কিছু মাফ করে দেবেন।
আমরা অনেক তওবাই জানি, তবে এই তওবাটা আপনারা জানেন কিনা শেয়ার করতেছি একটু। আস্তাগফিরুল্লাহ আল আযীমুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আবারও বলি, আস্তাগফিরুল্লাহাল আযীমুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি জিহাদের ময়দান থেকেও পালায়, দেখেন পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ জিহাদের ময়দান থেকে পালা, সবচেয়ে বড় গুনাহ, যেটার মাফ হওয়ার খুবই করুণ অবস্থা, মাফ হবে না, মানে আল্লাহ তাআলার কাছে তাওবাতুন নাসুহা, জীবনে আর ওই ভুল করা যাবে না, এমন তওবা করলেই আল্লাহ তাআলা কবুল করেন। বিশ্বনবী বলেন যে জিহাদের ময়দান থেকে যদি পালানো ব্যক্তি হয়, তারপরেও তার এই তওবা করলে তাকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। তো তওবা হলো আস্তাগফিরুল্লাহাল আযীমুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই তওবাটা আমরা নিয়মিত পড়ব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য দৈনন্দিন একশতবার ইস্তিগফার পড়তেন। তো আমরা কি, আমরা তো ইস্তেগফার পড়তে চাই না, সব সময় পড়বো আস্তাগফিরুল্লাহ। আমরা ওই যে অনলাইনের মধ্যে দেখলাম ইউটিউবে বা ফেসবুকে, আমার স্মরণ হচ্ছে না, একজন লোক তিনি বলতেছেন আমি যখন দোয়া করি তখন আমিন বলি না। লোকটার নাম যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন। কি বলতেছে যে আমরা হুজুরেরা যখন দোয়া করে আমি তখন আমিন বলতে পারি না, এটাই আমার সমস্যা। কেন বলতে পারি না? কারণ আমি তো কোনো পাপ করি নাই। তো অনেকে অনেক কমেন্টস কমেন্টস করেছিল সেই ভিডিওর মধ্যে, দেখা গেল যে বাংলাদেশের মধ্যে এই প্রথম একটা নিষ্পাপী পাইলাম। আচ্ছা, এই হলো অবস্থা। মানুষ পাপ যে কি সেটাই তো জানে না। আমি দু চোখ মেললেই আমি কি দেখলাম? আল্লাহ রাসূল বলেন চোখের জেনা হলো দেখা। তাহলে আমি যে চোখকে হেফাজত করতে পারতেছি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোনটা গেছেন? চোখের জেনা হলো দেখা। তাহলে যে ব্যক্তি অশ্লীলতা ভিডিও দেখলো, যে ব্যক্তি বেপর্দাশীল নারীদের দেখলো, যে ব্যক্তি কোনো খারাপ কৃতকর্ম দেখে ফেললো, এই যে চোখের গুনাহ হচ্ছে এটা সে বোঝেই না। হাতের গুনাহ কি, পায়ের গুনাহ কি, মুখের গুনাহ কি, এরপরে আল্লাহ তাআলার বিধান আহ অমান্য করার গুনাহ কি। আমরা যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ দিয়েছি এটা তো অমান্য করতেছি, কিন্তু কোনো গুনার কাজ মনে হয় আমরা মনে করতেছি আমাদের দ্বারা তো কোনো গুনার কাজ হচ্ছে না, কিন্তু নামাজ নাই, রোজা নাই, কোরআন পড়া নাই, হ্যাঁ যাকাত দেয়া নাই, জিহাদ করা নাই, যত কাজ আছে সমস্ত কিছু করি না, কিন্তু মনে করি যে আমরা গুনাহ করতেছি না। আরে ভাই, আপনি যে আল্লাহ তাআলার হুকুম মানতেছেন না, এতেই তো অসংখ্য গুনার মধ্যে আপনি পড়ছেন। এছাড়াও যে আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নিঃশ্বাসে বিশ্বাসে আপনার গুনাহ, আর আপনি বলেন যে আমার কোনো গুনাই নেই, হুজুরদের সঙ্গে আমি আমিন বলতে পারি না। আসলে আমি আহ, কিভাবে বলবো, আপনার তো সেই জ্ঞানই নেই, আপনি গুনাহ চিনতে পারেন না, আবার গুনাহ কেমনে বুঝবেন যে গুনাহ কোনটা। তো প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার শক্তি দিয়েছেন, আমরা বুঝি, এর জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে দয়া না করেন, আমরা কেউ রেহাই পাবো না, কেউ মুক্তি পাবো না। অতএব তার দয়ার আমাদের প্রত্যেকের দরকার আছে। আমরা তার দয়ার কাঙ্গাল, আমরা তার দয়া আশা করি, আমরা সবসময় তার কাছে দয়া ভিক্ষা চাইব। আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া হলো অপরিসীম, তিনি অবশ্যই আমাদেরকে দয়া করবেন। যদি দয়া না করতেন তাহলে আজকে পৃথিবীর জমিনে তাকায় দেখেন, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর বিধান মানে না, তারাও কিন্তু ভালোভাবে চলতেছে। কেন চলতেছে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও রিজিক থেকে বঞ্চিত করেন নাই, বায়ু থেকে বঞ্চিত করেন নাই, অক্সিজেন থেকে বঞ্চিত করেন নাই, আলো থেকে বঞ্চিত করেন নাই, করেন নাই। কেন করেন নাই? কাল কিয়ামতের মাঠে তারা যেন বলতে পারে না যে আল্লাহ আমাদেরকে এটা দাও নাই, সেটা দাও নাই, এই জন্য আমরা তোমার কাজ করি না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার গোলাম, যারা বাধ্য গোলাম, যারা অবাধ্য গোলাম, যারা আনুগত্যশীল গোলাম, যারা কুফর গোলাম, কাফির গোলাম, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে যাচ্ছেন, যাতে কাল কিয়ামতে আর কোনো দোহাই আপনারা দিতে না পারেন। তাহলে যে আল্লাহর নিয়ামত আমরা গ্রহণ করি, সেই আল্লাহ তাআলার আনুগত্য আমাদের করার দরকার আছে। এর মধ্যেও যেটা ভুল ভ্রান্তি হয়ে যায় শয়তানের প্ররোচনায়, আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সকলেই। আমরা এই মুহূর্তে ভিডিও শেষ করতে যাচ্ছি। যারা এই মুহূর্তে লাইভে আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যেই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।